আমাদের স্টকে আজকে তিনটে চন্দ্রবড়া আছে। হ্যাঁ, সাইজগুলো দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, দুটো তো যাই হোক একটু ছোটো হলেও আছে মোটামুটি, কিন্তু একটা প্রায় কেজি তিনেকের মতো ওজন রয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, সেই সাপগুলো রিলিজ করছি, আপনারা দেখতে থাকুন। আর একটা বিষয় যেটা না বললেই নয়, আপনাদের আবার বলছি, খুব সচেতন থাকবেন, সাবধানে থাকবেন। যেহেতু শীত ঘুমে যাওয়ার আগে সাপেরা সাধারণত কী করছে, আমাদের বাড়ির আশপাশে যে সমস্ত পরিত্যক্ত জায়গা রয়েছে সে সমস্ত জায়গাগুলোতে ওরা কিন্তু ঘাপটি মেরে থাকছে। সেই জন্য পুরনো জিনিস যখন তুলবেন বা কোনো জায়গায় যদি পরিত্যক্ত জিনিস থাকে তাহলে অতি সন্তর্পণে তুলবেন, তাহলে হয়তো এই সাপের বাইটের বা ছোবলের থেকে আপনারা রক্ষা পেতে পারেন। অতএব সাবধানে থাকুন, সচেতন থাকুন। আমি সাপগুলো রিলিজ করছি, দেখুন। চ। যা, যা, যা। কই? যা। ঠান্ডা লেগেছে নাকি তোদের? যা। এই যে ওজন এটা দেখুন, বাপরে, তোলা যায় না। যা। ওইদিকে, ওইদিকে যা, সব যা, জঙ্গল ওইদিকে আছে। যা। এবার এইদিকে ঘুরে আসিস কেন? এইদিকে যা। চেপে ধরে যেতে পারস না নাকি? যা। যা। এর অবস্থা খুব ভারী তো, বাচ্চা দেওয়ার জন্য রেডি হয়ে আছে। যা, জঙ্গলে যা, যা, তুইও যা। এদিকে না, ওইদিকে, এদিকে যা, যা। একেবারে অজগর না পুরো?
পুরো একদম।
পুরো অজগর একেবারে। যা, যা, জঙ্গলে চলে। ওই একটা চলে গেছে। তুই আবার এদিকে নকশা করছিস কেন? যা, যা, চল। একদিকে রাস্তা ধরিস, হ্যাঁ? চল, চল। দেখছেন অজগর, অজগর অনেকেই ভাববে হয়তো যে অজগরেরই বাচ্চা আছে। হ্যাঁ, ভুল করেও অজগর ভেবে কোনোদিনও কিন্তু হাত দেবেন না, নাহলে কিন্তু বিশাল বড় বিপদ হয়ে যেতে পারে। এটা অজগর নয়, এটা হচ্ছে চন্দ্রবড়া।